আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। 10 মিনিট Madrasah-য় আপনাকে স্বাগতম। ঋণ পরিশোধ না করার পরিণতি। জীবন জীবিকার অনিবার্য বাস্তবতায় কখনো কখনো ঋণ করতে হয়, অন্যের কাছ থেকে ধার করে প্রয়োজন পূরণ করতে হয়, কিন্তু ওয়াদাকৃত সময় মতো এই ঋণ পরিশোধ করা জরুরি। ঋণ পরিশোধে গড়িমসি করা অপরাধ। ঋণ পরিশোধ না করা বান্দার অধিকার নষ্ট করার নামান্তর। আল্লাহর হক নষ্ট করলে তাওবার মাধ্যমে ক্ষমা হয়, কিন্তু বান্দার হক নষ্ট করলে সংশ্লিষ্ট বান্দার কাছ থেকে ক্ষমা না পেলে ক্ষমা লাভের উপায় নেই। সামর্থ্য থাকা সত্ত্বেও দুনিয়াতে এই ঋণ আদায় না করলে পরকালে আমলের মাধ্যমে তা বুঝিয়ে দিতে হবে। এই ভিডিওতে ঋণ পরিশোধ না করার চারটি পরিণতি তুলে ধরা হলো। নম্বর ১, নিজের নেক আমল পাওনাদারকে দিয়ে দিতে হবে। ঋণ পরিশোধ না করে কেউ মারা গেলে পাওনাদার যদি ঋণগ্রহীতাকে মাফ না করে বা ঋণ মওকুফ না করে অথবা ঋণের ওয়ারিশরা সেই ঋণ পরিশোধ না করে, তাহলে কিয়ামতের দিন নেক আমল দানের মাধ্যমে ঋণ পরিশোধ করতে হবে। ঋণের পাপ আল্লাহ ক্ষমা করবেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ ঋণগ্রস্ত অবস্থায় মারা গেলে কিয়ামতের দিন তার ঋণ পরিশোধ করার জন্য কোনো দিনার বা দিরহাম অর্থাৎ টাকা পয়সা থাকবে না, বরং পাপ ও নেকি অবশিষ্ট থাকবে। মুস্তাদরাকে হাকিম হাদিস নম্বর 2222। অন্য হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি তার ভাইয়ের উপর জুলুম করেছে সে যেন তার কাছ থেকে ক্ষমা নিয়ে নেয়, তার ভাইয়ের পক্ষে তার কাছ থেকে পূর্ণ কেটে নেওয়ার আগেই, কারণ সেখানে কোনো দিনার বা দিরহাম পাওয়া যাবে না। তার কাছে যদি পূর্ণ না থাকে তাহলে তার মজলুম ভাইয়ের গুনাহ এনে তার উপর চাপিয়ে দেওয়া হবে। সহিহ মুসলিম হাদিস নম্বর 1885। নম্বর 2, শহীদ হলেও ঋণের গুনাহ মাফ হয় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, শহীদ ব্যক্তির সব গুনাহ ক্ষমা করা হবে, কিন্তু ঋণ ছাড়া। সহিহ মুসলিম হাদিস নম্বর 1886। অর্থাৎ আল্লাহর পথে শহীদ ব্যক্তিও ঋণের পাপ থেকে পরকালে পার পাবে না। তার সব পাপ ক্ষমা করা হলেও ঋণের পাপ ক্ষমা করা হবে না। নম্বর 3, ঋণগ্রস্ত অবস্থায় মারা গেলে জান্নাতে যাবে না। সামুরা বিন জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের উদ্দেশ্যে খুতবারত অবস্থায় জিজ্ঞেস করেন, অমুক গোত্রের কোনো লোক এখানে আছে কি? কিন্তু কেউ সাড়া দিল না। এমনকি তৃতীয়বার একই প্রশ্ন করার পর এক ব্যক্তি দাঁড়িয়ে বলল, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি উপস্থিত আছি। তখন তিনি বলেন, প্রথম দুই দফায় কিসে তোমাকে সাড়া দিতে বাধা দিয়েছিল? জেনে রেখো, আমি তোমাদের শুধু কল্যাণ কামনা করি। তোমাদের অমুক ব্যক্তি ঋণের দায়ে আটকে আছে। সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তখন আমি ওই ব্যক্তিকে মৃত ব্যক্তির পক্ষে ঋণ পরিশোধ করতে দেখি, যার পর আর কেউ তার কাছে কোনো পাওনা চাইতে আসেনি। আবু দাউদ হাদিস নম্বর 3341। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের আত্মা তার ঋণের সঙ্গে ঝুলন্ত থাকে যতক্ষণ না তা পরিশোধ করা হয়। জামে তিরমিজি হাদিস নম্বর 1078। নম্বর 4, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঋণগ্রস্ত ব্যক্তির জানাজা পড়তেন না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন কোনো ঋণী ব্যক্তির জানাজা উপস্থিত করা হতো, তিনি জিজ্ঞেস করতেন, সে তার ঋণ পরিশোধের জন্য অতিরিক্ত সম্পদ রেখে গেছে কি? যদি বলা হতো যে সে তার ঋণ পরিশোধের মতো সম্পদ রেখে গেছে, তখন তার জানাজার সালাত আদায় করতেন, নতুবা বলতেন, তোমাদের সাথীর জানাজা আদায় করে নাও। সহিহ বুখারী হাদিস নম্বর 2298। আমাদের সমাজের এক শ্রেণীর প্রভাবশালী ব্যক্তি ব্যাংক থেকে মোটা অঙ্কের ঋণ নিয়ে তা পরিশোধ করে না, ফলে এই অপকর্মের খেসারত গুনতে হয় গোটা জাতিকে। এভাবে ঋণ খেলাপিরা বান্দার অধিকার নষ্ট করে চলেছেন। যথাযথ আইনের অনুশাসন এবং দিন বিমুখিতাই এই লাগামহীন ঋণ খেলাপির মূল কারণ। আমাদের স্মরণ রাখা উচিত, হক্কুল ইবাদ নষ্টকারীকে আল্লাহ ক্ষমা করেন না, আর জনগণের সম্পদ লুট করার পরিণাম আরও ভয়াবহ। কেননা ব্যাংক ঋণের সঙ্গে অগণিত মানুষের সম্পদ জড়িত। মানুষের হক নষ্টকারী এমন মানুষ পরকালে নিঃস্ব হয়ে উঠবে। মহান আল্লাহ আমাদের সকলকে ঋণ খেলাপির অভিশাপ থেকে হেফাজত করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান, তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন। আপনার প্রতি শুভকামনা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।